করোনার পর তীব্র সংকটে মুদ্রাবাজারে ডলার বিক্রি করে দাম স্থিতিশীল করার চেষ্টা করেছিল বাংলাদেশ ব্যাংক। গণ অভ্যুত্থান পরবর্তী সেই পরিস্থিতি পাল্টে এখন বাজার থেকেই ডলার কিনছে কেন্দ্রীয় ব্যাংক। রেকর্ড রেমিটেন্স, রপ্তানি আয়ের প্রবৃদ্ধি, বিনিয়োগ কম থাকায় আমদানির মন্থর গতি, এসবের প্রভাবে বাড়ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, চাহিদা কমছে ডলারের, বিপরীতে শক্তিশালী হচ্ছে টাকা। গেল কয়েকদিন চলছে অব্যাহত দরপতন। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, গেল নয় জুলাই সকালেও আন্তঃব্যাংক মার্কিন ডলারের গড় বিনিময় হার ছিল একশো বাইশ টাকা উনত্রিশ পয়সা, বিকালে যা কমে দাঁড়ায় একশো একুশ টাকা উনষাট পয়সায়। রোববার দর পড়ে হয় একশো বিশ টাকা, আর সোমবার আরও কমে হয় একশো উনিশ টাকা বাহাত্তর পয়সা। খাত বিশ্লেষকরা বলছেন, রেমিটেন্স ও রপ্তানি আয় বৃদ্ধি এবং আমদানির জন্য খোলা ঋণপত্র বা এলসির চাহিদা কমে গেছে। অন্যদিকে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের দুই কিস্তির ঋণও পেয়েছে বাংলাদেশ। সব মিলিয়ে বাজারে বেড়েছে ডলারের যোগান।
বিনিময় হারটা যখন বাজারের উপরে ছেড়ে দেওয়া হয় তখন কিন্তু প্রথম দিকে বিগিনিংয়ে সে ঊর্ধ্বগামী থাকে, কিন্তু কিছুদিন পরে আপনার যোগান এবং চাহিদাই দামটা নির্ধারণ করে দেয়। সুতরাং আমরা ক্রলিং পেগ পেগ পদ্ধতি থেকে বেরোয় এসেছি, আসার পর আমরা বাজারের উপরে ছেড়ে দিয়েছি, সুতরাং আমরা এই সুদিনটা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি।
প্রবাসী আয়ের সুবাতাস ও রপ্তানি প্রবৃদ্ধি ধরে রাখতে দরপতন ঠেকানোর জন্য বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে ডলার কিনছে বাংলাদেশ ব্যাংক। রোববার আঠারোটি ব্যাংক থেকে কেনা হয়েছে একশো একাত্তর মিলিয়ন ডলার।
যেহেতু টু পার্সেন্টের উপরে হ্রাস পেয়েছিল, এই জন্য রপ্তানিকারকদের স্বার্থ বিবেচনা করে এবং রেমিটেন্স প্রেরণকারীরা যাতে আর ব্যাংকিং চ্যানেল বাদ দিয়ে ভিন্ন কোনো পথে তাদের রেমিটেন্স না প্রেরণ করে, তাদের দুজনের স্বার্থ বিবেচনা করে ডলারের মার্কেট স্টেবল, প্রাইসটা স্টেবল করার জন্য আমরা গতকাল আঠারোটি ব্যাংকের কাছ থেকে নিলামের মাধ্যমে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা দরে একশো একাত্তর মিলিয়ন ডলার ক্রয় করেছি।
ডলারের দাম বাজার ভিত্তিক থাকলে আরও পতন হতে পারে বলে ধারণা সংশ্লিষ্টদের। আইএমএফের শর্ত পূরণ করতে গিয়ে চলতি বছরের মে মাসে তিন বছর পর বৈদেশিক মুদ্রার বিনিময় হার বাজার ভিত্তিক করে কেন্দ্রীয় bank. Walid Sakib, Star News, Dhaka.